আমাদের বেতনে আপনারা চাকরি করেন। তাই সাবধান করে দিচ্ছি, ফরেস্ট ডিপার্টমেন্ট আপনারা যে যেখানে আছেন সেইখানে থাকবেন, কোন এলাকায় আমরা ঢুকতে পারবে না। যদি ঢুকতে পারেন সাধারণ জনগণ কি করতে পারে সেটা স্বৈরাচার শেখ হাসিনা জানে, আপনারা অবশ্য জানেন। তাই সাবধান হয়ে যান। আর আপনারা কোনো বাড়ির ভিতরে ঢুকবেন না। আপনাদের প্রশাসনকে বলে দেন এই সখীপুরে কোন বাড়িতে হাত দেওয়া যাবে না, গেলে জনগণ কি করতে পারে সেটা আপনারা জানেন। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আপনারা যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি আমাদের উপজেলা মাঠে আছেন। এইখান দিয়ে আমরা মিছিল করে ডাক বাংলা চত্বরে আসবো। আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট আহমেদ আজম খান অচিরে আমাদের মাঝে এসে পৌঁছে যাবে। তাই বাজারে আপনারা আশেপাশে ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি এখানে চলে আসেন। প্রিয় প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আমাদের কাকড়া থেকে আসে ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মোজাম্মেল হোসেন আপনাদের মাঝে এখন বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীরভূমি সখীপুর সহ সারা টাঙ্গাইলে বন বিভাগের অসাধু কিছু কর্মকর্তা আমার পূর্বপুরুষের ঘাম ঝরা রক্ত ঝরা পরিশ্রমের শত বৎসরের বসত ভিটার দিকে যেই নজর দিয়েছে, সেই রক্ত চক্ষুকে উপড়ে ফেলে দেওয়ার মতো সময় এসেছে। বন্ধুগণ, আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি কর্মীর এক ফোঁটা রক্ত থাকতে আমরা এটা কোনো অবস্থাতেই সহ্য করব না, মেনে নেব না। আমার সখীপুর আমার থাকবে, আমার বসত বাড়ি আমার থাকবে। এই সখীপুরের বন বিভাগের মধ্যেই আমাদের জনসংখ্যার শতকরা সত্তর থেকে আশি ভাগ লোক বাস করে যায় এই জমিটা কিনা অনাকাঙ্ক্ষিত ভাবে বন বিভাগের আজ থেকে ত্রিশ চল্লিশ বছর পূর্বেও এই জমি দলিল করা চলত, খাজনা দেওয়া হয়তো, সেইটা আটিয়া বন অধ্যাদেশ উনিশশো বিরাশি নামে একটি অধ্যাদেশ জারি করে আমার পূর্বপুরুষের অনাবাদী জমির পাশাপাশি সেই বসত ভিটাও আটিয়া বন অধ্যাদেশের আওতায় আনা হয়েছে, যা এদেশের জনগণের স্বার্থের বিরোধী, জনগণের ভাগ্যের বিরোধী।
আসলে আমরা আমাদের মধ্যে অনেকের মধ্যে ভুল আছে, একটু সংশোধন করে নিই। মানে বিরাশি অধ্যাদেশ বাতিল করে পাঁচ বছরের জন্য অধ্যাদেশ জারি করেছিল। ছিয়াশিতে আপনারা জানেন একটা অবৈধ নির্বাচন করেছিল এরশাদ, সেখানে আওয়ামী লীগ নির্বাচনে গিয়েছিল, বিএনপি যায় নাই। সেই সংসদে এই অধ্যাদেশটাকে বাতিল করে এটাকে আইনে পরিণত হয়েছে, এটা বন বিভাগের আইন হয়েছে এখন, বুঝতে পারছেন? এখন কিন্তু অধ্যাদেশ নাই, আতিয়া বন আইন সাতাশি, বুঝতে পারছেন? এটা এটা যেন আমরা ভুল আর না করি। অধ্যাদেশ কিন্তু নাই, অধ্যাদেশ পাঁচ বছরের জন্য ছিল এবং সেটা সংসদে বিল এনে সেই সংসদে আওয়ামী লীগ সহ দুই স্বৈরাচার একত্র হয়ে এই সাতাশি বন আইন করেছিল। ধন্যবাদ সবাইকে, আপনারা ওই লাইনে বক্তৃতা করবেন।
যে ধন্যবাদ আমাদের পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মীর আবুল হাশিম ভাই, আমাদের একটি অধ্যাদেশ যে আইনে পরিণত হয়েছে সেটা ধরে দেওয়ার জন্য নেতাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমরা ভালোবাসি আমার দেশকে, আমরা ভালোবাসি আমাদের সখীপুরকে, আমরা ভালোবাসি দেশের পূর্বপুরুষের ঐতিহ্যকে। যেই দেশের শত শত বছর পূর্বের পূর্বপুরুষদের হাতে করা বাড়ি, সেই বাড়িতে কোন সাতাশির আইন হোক, কোন স্বৈরশাসকের আইন হোক, কোন বাংলার ঘসেটি বেগমের আইন হোক, সেই আইন আমরা এদেশের জনগণকে নিয়ে উপড়ে ফেলে দেব। আমাদের বসত বাড়ি আমরা রক্ষা করে ছাড়বই ছাড়বই ইনশাল্লাহ। একটি বসত বাড়ির দিকে আমার ট্যাক্সের টাকায় যারা বেতন খাও, আমার ট্যাক্সের টাকায় যাই ফরেস্টারের সংসার চলে, সেই ট্যাক্স যারা দেয়, ট্যাক্স দাতাদের পরিবারের দিকে, বসত ভিটার দিকে এক নজরে তাকালে ওই চক্ষু উপড়ে ফেলে দেবো ইনশাল্লাহ। এই সখীপুর মুক্তিযুদ্ধের ঘাঁটি, এই সখীপুর শিক্ষাঙ্গনের ঘাঁটি, শিক্ষিত জনসমাজ মুক্তিযুদ্ধের উত্তরসূরিরা কোন অবস্থাতেই জনগণের স্বার্থের বিরোধী কোন সাতাশি আইন হোক, যত আইন হোক, আমরা একাত্তর দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেখেছি। প্রয়োজনে আবার এই ডিসেম্বর জানুয়ারির মধ্যেই এই আইনকে আমরা উপড়ে ফেলে দিয়ে আরেকটি ইতিহাস করব। পূর্বপুরুষদের বসত ভিটা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ডাক দিয়েছে আজম ভাই, বসে থাকার সময় নাই। আজকের প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে এই আইনকে উপড়ে ফেলে দিয়ে স্থায়ীভাবে বসত ভিটা খাজনা আদায় করতে সরকার বাধ্য হবে। বসত ভিটা যেন অতি দ্রুত গতিতে রেকর্ড করে দিয়ে খাজনার ব্যবস্থা করতে হয়, সেই দাবি আশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সখীপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব মোহাম্মদ আকবর হোসেন। আকবর ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সখীপুর উপজেলা মাঠে বন বিভাগের অবৈধ বাড়িঘর উচ্ছেদের প্রতিবাদে সখীপুর উপজেলা এবং পৌর বিএনপি আয়োজিত আজকের এই গণমিছিলে পরবর্তী সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বৃহত্তর ময়মনসিংহের অভিভাবক, সখীপুর বাসাইলের তথা টাঙ্গাইলের আপামর জনসাধারণের জনগণের জননন্দিত জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান। আজকে এই সখীপুর উপজেলা মাঠ থেকে একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, সন্ত্রাসীর বন বিভাগের নামে যে আইন হয়েছে, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সমর্থন নিয়ে যখন পার্লামেন্টে যাবে, সরকার গঠন করবে, তখন সন্ত্রাসীর বন বিভাগের নামে যে আইন হয়েছে সেই আইন থাকবে না। তার আগে কিছুদিন পূর্বে আমাদের টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা রাজগানী ইউনিয়নের এদেশের আপামর জনসাধারণের রক্তে ঝরানো পয়সায় বনের উপর নয়, রিজার্ভ জায়গায় বাড়ি করে বসত ভিটা গেড়েছিল। সেই দুইশো বসত ভিটা আওয়ামী লীগের প্রেতাত্মা এই ডিএফও, রেঞ্জার এবং বিড অফিসার মিলে এই নিরপরাধ দরিদ্র মানুষের বাড়িঘর ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের সখীপুরে প্রত্যেক বাড়ি হয় রিজার্ভ বা খাস জায়গায় সেটেলমেন্ট রেকর্ড থাকবে, সেটার পেছনে।